আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সব ভালা আছইন। আর আপনারা ভিডিওর মুহূর্ত দেখিয়া আসলে বুঝতে পারছইন আমরা কোন বিষয় লইয়া এখানে আমরা মাতমু। বিষয় অইলো গিয়া একটা মানবিক সাহায্যর লাগি আমরা আবেদন করলাম আপনারার কাছে। বিষয়টা অইলো গিয়া আমরা ৪ নং সাতবাঁক, ৯ নং ওয়ার্ড, সাতপাড়ি গ্রামর মেসাববাড়ি নিবাসী আমার সম্পর্কে মামা পড়ইন তাইন, আমরার শামীম মামা, তাইন দীর্ঘদিন একটা পেশার সাথে সংযুক্ত আছলা, তাইন ট্রলি চালাইতা, ট্রাক্টর চালাইতা। বিশেষ করি এই চালানির মাধ্যমে মানুষরে একটা সাহায্য সহযোগিতা, মানুষের একটা উপকার করতা। আগে একটা শ্রম, যে কোনো শ্রম দিয়ে মানুষের সাহায্য সহযোগিতা করা যায়। তাইন অত্যন্ত একজন ভালা মানুষ, আমরার এলাকার খুব নম্রভদ্র একজন মানুষ, যার লগে কোনো ধ্যান দরবার নাই। এখন তাইন দীর্ঘদিন থাকি ক্যান্সার রোগে আক্রান্ত। এখন তানর মানে যে পরিমাণ আয় আছে, যে পরিমাণ ধন সম্পদ আছে, সব কিছু মানে বিসর্জন দিয়াও তানর ই মানে রোগর কোনো সমস্যার সমাধান করা যার না। তাইন রাকিব আলী হসপিটাল আছলা, এখন টেকা পয়সার অভাবে তাইন বর্তমানে তাইন বাড়িত আছইন। তো এখানে আপনারা দেখরা আমরার এলাকার যুব বিভাগ, যুবক সকলের একজন আমরার প্রতিনিধি, আমরার ফরিদ ভাই আছইন, আমার মামা আছইন, আমার মামার ছোট ভাই, আমার মিসবা মামা আছইন, আর কান্দাত আছইন আমরার যুব বিভাগর জামাতে ইসলামর একজন আমার ভাই, আর আমরাও আছি। তো ভিডিওর মাধ্যমে আপনারা জানতে, মানে একটাও অনুরোধ করমু, একটাও আকুতি মিনতি করলাম, আপনারা আমার মামারে একটু দোয়া করবা, আর দোয়ার পাশাপাশি আপনারা একটু আর্থিক সহযোগিতা করবা। আর আমরা ক্যাপশনের মাঝে আমরা তার মামার বিকাশ নম্বর দিমু, আর মুখ দিয়েও আমরা ইনশাল্লাহ কওয়ার চেষ্টা করমু বিকাশ নম্বর। আপনারা আমরার মামার মুখ থাকি, তাইন আসলে মাততে পারা না, কিন্তু আপনারা মানে বিশ্বস্ততার জায়গা থাকি মামায় মামার বিকাশ নাম্বার কইবা, আপনারা জিনিসটা মানে শুনবা। আপনার বিকাশ নম্বরটা?
01713।
01713।
47।
47।
20।
20।
78।
78। আপনি কিচ্ছু কইবা?
আসসালামু আলাইকুম। ইনো কিতা কইতাম, দুঃখের বিষয়, কিছু কওয়ার মতো নাই। আমার বড় ভাই শামীম ভাই খুব অসহায়ের মাঝে, আপনারা সবে তান ভাই একটু খেয়াল নজর রাখতা।
আমরার তানোর ছোট ভাই, আমরার মিসবা, মিসবা কিচ্ছু কইবা?
আসসালামু আলাইকুম। আমার ভাই খুব বেশি অসুস্থ, আপনার কাছে একটু দোয়া সাহায্য চাইলাম যে আপনারা যে যে যত দিয়া পারেন, তৌফিক মান, 1 টাকা পারেন, 2 টাকা পারেন, আমরা একটু হেল্প করেন জানি। আমরা যা আছে তা আমরা আসলে বর্তমানে শূন্য হয়ে যাবো না বাইরে লই। আপনারা একটু সহযোগিতার হাত বাড়াইছে, আপনারা খালি হাতে দিন জানি, 1 টাকা পারেন, 2 টাকা পারেন, যা দিয়া দিবা, তৌফিক মান যা পারেন, তা জানি আমরা একটু উপকার হইব, আমরা ভাইরে বাঁচাইতে পারবো।
ইনশাআল্লাহ। মামা কিছু কইবা নি?
কিতা কইতাম, সবর গেছে আমার দোয়া রইল, সালাম রইল।
দোয়া। আমরা কিবরিয়া ভাই আছেন, আমরা যুব বিভাগের একজন দায়িত্বশীল ভাই, আপনি কিছু কইবা?
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ ও বিদেশের ভাইয়েরা, আর মামারে দেখাত আইছি, অবস্থা খুব খারাপ, আর এই আর্থিক সমস্যা তো সবে বুঝিতরা। আপনারা যার যার অবস্থান থেকে একটু সাহায্য করুক্কা, আপনারা আল্লাহ এর বদলা দিবা। আসসালামু।